আজকের গল্প পাঠ স্বপ্নের UPSC। কেউ ভাবতেও পারেনি যে মেয়ে জন্ম থেকে শ্বাসকষ্টজনিত রোগে ভুগেছে, সারা জীবন হুইল চেয়ারে বসে কাটেছে, সে কোনোদিন UPSC পরীক্ষায় উত্তীর্ণ হবে। Latisha আনসারী ছোটবেলা থেকেই শ্বাসকষ্টজনিত এক দুরারোগ্য রোগে ভুক্তভোগী মেয়ে। Latisha আনসারী এর বাবা মা তার রোগের চিকিৎসার জন্য অনেক চেষ্টা করেছে, শহরের অনেক বড় বড় ডাক্তারকে দেখিয়েছে, কিন্তু সে সুস্থ হয়নি এবং এই অবস্থাতেই সে তার পড়াশোনা চালিয়েছে, কখনো স্কুল ড্রপ আউট হয়নি। বরং পড়াশোনায় লতিশার প্রখর স্মৃতিশক্তির প্রমাণ পেয়েছে স্কুলের স্যার ম্যামরা। এভাবে লতিশা স্কুলের গণ্ডি অতিক্রম করে কলেজ থেকে গ্রাজুয়েট ডিগ্রিও সম্পন্ন করে। অবশেষে সে ভারতের সবচেয়ে কঠিনতম UPSC পরীক্ষায় বসে। পরীক্ষার হলে তাকে একটি বহনযোগ্য অক্সিজেন কনসেন্ট্রেটর দেওয়া হয়, যা তাকে অক্সিজেন নিতে সাহায্য করে এবং রেজাল্ট প্রকাশিত হলে জানা যায় সে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। মনের মধ্যে দৃঢ় অঙ্গীকার ও অবিরাম প্রচেষ্টা থাকলে শত শত কঠিন প্রতিবন্ধকতাকেও হার মানিয়ে সফলতা অর্জন করা যায়।